অত্র সংগঠনের সদস্য ভাইদের নিয়ে সম্পন্ন করে মাইজভান্ডারী তরতিব অনুযায়ী সেমা মাহফিল পরিবেশন করবেন বিশিষ্ট কাওয়াল জনাব আব্দুল মান্নান কাওয়াল। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন গাউসুল আজম মাইজভান্ডারীর রওজা সংলগ্ন ইবাদত গাহের সম্মানিত পেশ ইমাম এবং পশ্চিম ফরহাদাবাদ আহমদিয়া মহিলা দাখিল মাদ্রাসার সম্মানিত সহসুপার বিশিষ্ট আলেমদ্বীন হযরতুল আল্লামা জনাব মাওলানা আবু জাফর মোহাম্মদ এনামুল হক ভান্ডারী। আমি সকল আলেম উলামা এবং এলাকার গণ্যমান্য ও সংগঠনের সদস্য ভাইদের অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। আমি সবাইকে যারা এখনো বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করতেছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে আদব সহকারে আমাদের মেহফিলের শামিয়ানার নিচে এসে মিলাদ কিয়াম মোনাজাতে শরীক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য ও আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারী একশো পঁচানব্বই নং পশ্চিম ফরহাদাবাদ শাখার সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন জনাব কাজী জাহাঙ্গীর হাফিজ।
الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك سيدي يا نور من نور الله. الصلاة والسلام عليك يا غوث العظم مجبنداري شيئا لله. الصلاة والسلام عليك يا غوث الأعظم بالفراسة مولانا غلام الرحمن المزبنداري شيء لله. الصلاة والسلام عليك يا وصي غوث الأعظم شاه صوفي سيد دلاور حسن مزبنداري شيء لله. أعوذ بالله من الشيطان الرجيم. بفضل بسم الله الرحمن الرحيم.
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. لا ورب العرش جسكو جو ملا उनसे मिला, बढ़ती है कौनैन में नियामत रसूलुल्लाह की। अल्लाहुम्मा सय्यिदीना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। सलातुन या रसूल अल्लाह अलैकुम। अमा कुरआन बतौसीफ मुहम्मद बरुना ज़ल चगोयम वस्फ अहमद। सलातुन या सलाम या हबीब अल्लाह। वजूद که از نور خداست ز نور او همه عالم پیدا صلاة یا سلام حبیب الله سلام شیر بنگلادر জনাবাস রসদ হরদম হাজার আজা গুলামশ সালাতুন ইয়া সালাম ইয়া হাবিবাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা أرسلناك إلا رحمة للعالمين। مرحبا يا مرحبا رحمة للعالمين, जिनके आने की खबर ईसा ने दी, वो नबी बाइज़ शाह पैदा हुए। मरहबा या मर रहमत लिल आलमीन। अव्वल नूर आखिरी की पेशवा मुब्तदाए मुरसला पैदा हुए। मरहबा या रहमत लिल आलमीन। गौसुल आज़म मजबंडारे मरहबा मरहबा या गौसुल आज़म मजबंडारे हज़रत शाह अहमदुल्लाह कादरी कुतुबुल अक़ताब बेबलाद मशरकी मरहबा या गौसुल आज़म ताज दुबूदा बदस्ते सरवर पैगंबर است, এক নেহাদা বরসর শাহ আহমদুল্লাহ বেগুমা মরহাবা ইয়া মরহাবা গৌসুল আজম কাদরি নারায়া গৌসুল আজম মিজানাম दमज शाह अहमदुल्लाह कुतुब आलम मिज़ानाम मरहबा या मरहबा गौसुल आज़म भंडारी बलादत है हबीब किबरिया की उठा मेरे सलाम मुस्तफ़ा की या नबी या रसूल सलाम अलैका या हबीब सलावतुल्लाह सय्यदी या रसूल अल्लाह या रहमतल लिल आलमीन आका बाइसे ईज़ाद आलम मुजिब हवा आदम है तेरे ज़ाते मुकर्रम सलावतुल्लाह अलैका या नबी सलाम या रसूल सलाम अलैका या हबीब सलावतुल्लाह। तुमको रफ़अत मुबारक, तुमको हशमत मुबारक, तुमको उम्मत मुबारक सलावतुल्लाह अलैका या नबी सलाम या रसूल सलाम अलैका या हबीब।
সালামাতুল্লাহ সালামে গৌসুল আজম মাইজভান্ডারী ইয়া গৌসুল সালাম ইয়া মুর্শিদ সালাম ইয়া মাওলা সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া হাজত রাব ওয়া মুশকিল কুশা মাওলা গৌসুল আজম মাইজভান্ডারী আকা দারিতে হাজির ভিখারি তুমি হও পাপের, তুমি হও মুক্তির দিশারি, আয়েশা গৌসে ইয়া গৌসুল সালাম আলাইকা ইয়া মুর্শিদ সালাম ইয়া মাওলা সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। হযরতের নয়নের মনি বিলায়তের গ্রানের খনি ইমামে হুসাইন সানি আয় ওসিয়ে গৌসে ভন্ডারি গৌসুল সালাম ইয়া মুর্শিদ সালাম আলাইকা ইয়া মাওলা সালাওয়াতুল্লাহ। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রি খালকি কুল্লিহিম বালাগাল হাসনাত জামিয়া খসালিহি।
সাল্লাল্লাহু আলাইহি।
মারহাবা মারহাবা। সম্মানিত হাজিরিন, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য ও দলই শফিনগর দায়রার সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন জনাব আব্দুল লতিফ চৌধুরী। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আব্বাস তালুকদার বাড়ির প্রবীণ মুরব্বী বিশিষ্ট সমাজসেবক শ্রদ্ধাভাজন জনাব জুবাইদুল আলম কোম্পানি। উপস্থিত আছেন শ্রদ্ধেয় মুরব্বী জনাব মহিদুল হক, জনাব আবুল বশর, জনাব দিদারুল আলম তালুকদার, জনাব নুরুল আলম তালুকদার। উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় বড় ভাই, আমরা যে কোনো সময় যে কোনো বিপদে আপদে যাকে সবসময় পাশে পেয়েছি শ্রদ্ধাভাজন জনাব আনোয়ার নাইম। উপস্থিত আছেন হারওয়ালছড়ি পাটিয়ালছড়ি শাখার সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন জনাব আরমান। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারী জেলা সমন্বয় কমিটির সম্মানিত সদস্য এবং কাটিরহাট শাখার সম্মানিত সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন জনাব সাজিমুদ্দিন চৌধুরী। উপস্থিত আছেন আমাদের পীর ভাই বিশিষ্ট আলেমে দ্বীন জনাব আসাদুর রহমান আহমদিউল কাদরি এবং ফরহাদাবাদ শাখার সম্মানিত সদস্য জনাব সজিবুল আলম। এ পর্যায়ে আমি মোনাজাত পরিবেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সকলের পীর ভাই, অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন ও গবেষক মহিসুন্নাহ মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা জনাব মাওলানা আলী মুর্তজা সিরাজি সাহেবকে বিশেষ করে দোয়া করবেন। আজকে আমাদের এই মাহফিল আঞ্জাম দিয়ে যারা দিয়েছেন, সহযোগিতা করেছেন, বিশেষ করে শ্রদ্ধেয় আনোয়ার নাইম ভাই প্রবাসী, জনাব মাহফুজুর রহমান মঞ্জু, সাফায়েত তালুকদার জনি, এবং বিশেষ করে দোয়া করবেন
ফাহিম শওকত।
ফাহিম শওকত সহ প্রবাসী সকল ভাইদের জন্য। আর জিনার বাসভবনে আজকের এই মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, ওনার পিতা এবং ময় মুরব্বী যারা কবরস্থ হয়েছেন তাদের মাগফিরাতের জন্য বিশেষ করে তানার একজন জ্যাঠাতো ভাই জনাব মনসুর, উনি জটিল কঠিন বিমারে আক্রান্ত হয়েছেন, ওনার জন্য দোয়া করবেন। এবং ওনার পার্শ্ববর্তী আরেকজন বোন, উনি অসুস্থ, ওনার জন্য দোয়া চেয়েছেন এবং সকলের জন্য দোয়া করবেন। বিশেষ করে আজকের এই অনুষ্ঠানে মিষ্টি তোফা দিয়েছেন মাহফুজুর রহমান মঞ্জু সহ যারা যে নিয়তে যেগুলা হাদিয়া হিসাবে তোফা হিসাবে আজকে এই মাহফিলে প্রদান করেছেন সকলের জন্য দোয়া করবেন। এবং আগামী মহান দশে মাঘে আমরা যেন মুনিবের কদমে, হজরতের কদমে আদব এবং তরতিব সহকারে ওনার ওই উসুলে সাহাবার যেভাবে আমাদেরকে জীবন পদ্ধতি দেখিয়েছেন সে হিসাবে যেন আমরা জীবন গঠন করতে পারি এবং মহান দশে মাঘে খেদমত করতে পারি। সকলের জন্য দোয়ার ফরিয়াদ জানাচ্ছি। এখন মোনাজাত পরিবেশন করবেন হযরতুল আল্লামা জনাবে মাওলানা আলী মুর্তজা সিরাজি সাহেব।
পেয়ারা হাজরিন, আমাদের কিন্তু সন্ধ্যার মাগরিবের নামাজের পর থেকে খতমে গাউসিয়া আলিয়া মাইজভান্ডারিয়া অনুষ্ঠিত হয়েছে। সেই উপলক্ষে প্রথম পর্বের এই দোয়া, এরপরে আমাদের সংক্ষিপ্ত আলোচনা আছে। আমরা যারা খাদেমানে গাউসুল আজম মাইজভান্ডারীরা আছি তাদের দায়িত্ব বন্টন, এটার উপরে সংক্ষিপ্ত আলোচনা হবে, তারপরে সেমা মাহফিল। তো এই পর্যায়ে আমি বিশেষ করে দরবারে গাউসুল আজম মাইজভান্ডারের তালিকাভুক্তি যেসব খাদেম আছেন প্রত্যেকের মনোযোগ আকর্ষণ করব। আমরা ভাগ্যবান আজকের এই রজনীতে, আজকের এই আয়োজনের মধ্যে আঞ্জুমানে মোত্তাবেঈনে গাউসে মাইজভান্ডারের গোলামানরা খাদেমানরা তিনটা জিনিসকে অন্তর্ভুক্ত করে এই মাহফিলের আয়োজন। একটা হচ্ছে মাইজভান্ডার দরবার শরীফের প্রতিষ্ঠাতা, বিশ্বে মাইজভান্ডারি তরিকার একমাত্র প্রবর্তক, আল্লাহর হাবিবের তাজের অধিকারী গাউসুল আজম শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারের একশো উনিশতম উরসে পাকের প্রস্তুতি সভা, একই সাথে আতায়ে রসুল হিন্দেন ওয়ালি খাজায়ে খাজাগান খাজা মাইনুদ্দিন চিশতি সানজারির উরসে পাক, অন্যদিকে জমিয়তে আহলে সুন্নাতের প্রয়াত প্রেসিডেন্ট গাজী দ্বীন মিল্লাত হজরতুল আল্লামা আলহাজ আজিজুল হক আল কাদেরী শের বাংলা সাহেব হুজুর কেবলার উরসে পাক এবং এই মাস মেহরাজুন নবীর মাস, এগুলাকে সম্পৃক্ত করে এই মাহফিলের আয়োজন। প্রত্যেকটা খাদেম ছোট থেকে বড় যে যেভাবে অংশগ্রহণ করছে তার জন্য দোয়া প্রার্থনা করেছেন আমাদের সাংগঠনিক সম্পাদক মহোদয়, দোয়া করবেন। এবং উপস্থিত যারা আছেন তাদের কাছে আমি সনির্বন্ধ অনুরোধ জানাবো, প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবেন। আর খাদেমান যারা আছেন তারা এই মোনাজাতের পরে যে যেখানে আছেন ওখানে বসে থাকবেন, সংক্ষিপ্ত সারসংক্ষেপ আলোচনা মাধ্যমে দায়িত্ব বন্টন হবে, এরপরেই আমাদের তবারক বন্টন হবে, শ্যামা মাহফিল হবে। ধন্যবাদ।
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. رب العالمين حكم الحاكمين আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারী পশ্চিম ফরহাদাবাদ শাখার ব্যবস্থাপনায় ইমামুল আউলিয়া ইমামুত তরিকত গাউসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রদিয়াল্লাহু তাআলা আনহুর মহান দশে মাঘের প্রস্তুতি এবং আতায় রসুল হিন্দল বলি মুশকিল কুশা খাজে খাজেগা মুহিউস সুন্নাহ হযরতে সৈয়দনা খাজা গরিব নওয়াজ বান্দায়ে নওয়াজ রদিয়াল্লাহু তাআলা উরসে পাক এবং ইমাম আহলে সুন্নাত গাজী দ্বীন মিল্লাত হুজুর আল্লামা সৈয়দ আজিজুল হক শেরে বাংলাল কাদেরী রহমতুল্লাহ আলাইহির উরসে পাককে কেন্দ্র করে বাদে মাগরিব পবিত্র কোরআনে করিমের তেলাওয়াত, আল্লাহ ফাতিহা শরীফের তেলাওয়াত এবং খতমে গৌসিয়া আলিয়া কাদেরিয়া শরীফ সালাতু সালাম মিলাদ ও কিয়াম হয়েছে। আল্লাহ এগুলো সব আমাদের সকলের পক্ষ থেকে আজকের এই মাহফিল যারা সাজিয়েছেন, সহযোগিতা দিয়েছেন, মহব্বত করেছেন, বিশেষ করে উপস্থিত হয়ে এই মাহফিলকে সৌন্দর্য মণ্ডিত করেছেন, আল্লাহ সকলের পক্ষ থেকে তোমার কুদরতের আলী শান দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এগুলা সওয়াবের হাদিয়া ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন সরওয়ার কায়নাত মুফাখখরে মওজুদাত হযরত সৈয়দনা আলানা আউলানা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে পাকে পৌঁছে দাও। আল্লাহ সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আহলে বাইত আতহার আওলাদ রাসূল, তাবিঈন, তাবে তাবিঈন, সালফে সালিহিন, আইমায়ে শরীয়ত, আইমায়ে তরিকত, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকি শরীফ রওজায়ে পাকে কবুল করে নাও। হুজুর সৈয়দনা গৌস পাক শাহীন শাহ বাগদাদ, হুজুর সৈয়দনা আতা রাসূল হিন্দুল ওলি মুশকিল কুশা খাজা গরিব নওয়াজ খাজা বাহাউদ্দিন নকশবন্দি ওসমান হারুনি মাহবিল নিজামুদ্দিন আউলিয়া, ভারতবর্ষ তিনশত ষাট আউলিয়া, বাংলার জমিনের বারো আউলিয়া, খাস করে ইমামুল আউলিয়া ইমামুত তরিকত আওলাদ রসুল হযরত শাহ সুফি মাওলানা সৈয়দ আহমদুল্লাহ কাদের মাইজভান্ডারী রদিয়াল্লাহু তাআলা আনহু রওজায়ে পাকে কবুল করে নাও। আল্লাহ ইউসুফ সানি জামাল মুস্তাফা বাবাজান কেবলা শাহ সুফি মাওলানা সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী কুতুবুল ইরশাদ আমিরুল্লাহ কোয়াসল মাইজভান্ডারী ওসিয়া গৌসুল আজম সৈয়দ দিলাওয়ার হোসেন মাইজভান্ডারী চেরাগ গৌসুল আজম শাহজাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ রওজায়ে পাকে কবুল করে নাও। আল্লাহ চট্টগ্রামের সমস্ত আউলিয়া কামিলিন, আল্লাহ বিশ্বের সমস্ত মুসলিম মুসলিমাত মুমিন মুমিনাত আওলাদিনী আওলাদি, আল্লাহ আমরা যেখানে যারা দুই হাত তোমার দরবারে হাত তুলে দিয়েছি মাওলা, আমাদের মেহেরবান আম্মা আব্বা দাদা দাদি নানা নানি শাশুড় শাশুড়ি কালা খালু, আল্লাহ যারা দুনিয়া থেকে আল্লাহ পর্দা করেছেন, আল্লাহ মুদফুন হয়েছেন, আল্লাহ প্রত্যেকের কবরে কবরে সওয়াব পৌঁছে দাও। বিশেষ করে আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারীর যত খাদেমান সদস্য খেদমতগার আল্লাহ আছেন, আল্লাহ যাদের আম্মা আব্বা আপনজন পরিবারের সদস্যবর্গ আল্লাহ কবরস্থানে চলে গিয়েছেন, আল্লাহ প্রত্যেকের কবরে কবরে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ এই মাহফিলের মধ্যে যারা হাজির হয়েছে, আল্লাহ আমাদের সকলের জীবনের জানা অজানা সমস্ত গুনাহ খতা মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে জটিল কঠিন বিমার থেকে শেফা দান করে দাও। আল্লাহ তোর সংগঠনের সাথে সম্পৃক্ত আল্লাহ সকল সদস্যবর্গ আল্লাহ দেশে বিদেশে আল্লাহ যে যেখানে আছেন প্রত্যেকের জান মাল ইজ্জত আবরু হেফাজত করে নাও। আজকের এই ফাতিহা শরীফ করার জন্য, মাহফিল করার জন্য যারা সহযোগিতা দিয়েছেন, বিশেষ করে মোহাম্মদ আনোয়ার হোসেন নাঈম, আল্লাহ সাফায়েত, আল্লাহ শওকত, আল্লাহ সহ যাদের নাম আল্লাহ উল্লেখ করেছেন, আল্লাহ সকলের হকের মধ্যে দেওয়া কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যারা অসুস্থ আল্লাহ তাদের সকলের বিমারকে তুমি শেফা দান করে দাও। সালামুন কাওলাম মির রব্বির রহিম, সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন ওয়া ইয়াশফি সুদুরা কওমি মুমিনিন ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। আল্লাহ এতে সালাম এতে শেফা শরীফের উসিলায় আল্লাহ আমাদের শারীরিক মানসিক আল্লাহ সকল বিমারকে তুমি শেফা করে দাও। আল্লাহ তোর আব্বাস তালুকদার বাড়ির যত মানুষ অসুস্থ আল্লাহ বিশেষ করে যে পরিবারের মধ্যে আল্লাহ আজকে এই মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, আল্লাহ এই পরিবারের মধ্যে রহমতে কামেলা আতা করে দাও। আল্লাহ যাদের আঙ্গিনায় বসে আল্লাহ তোমার মাহবুব নবীর আল্লাহ তস্করা হচ্ছে, আল্লাহ আল্লাহ সরকারে গৌসুল আজম মাইজভান্ডারীর আল্লাহ আল্লাহ তাওয়াল্লুদ হয়েছে, আল্লাহ এই মহান জাতে পাকদের সদকায় বিশেষ করে গৌসুল আজম মাইজভান্ডারীর রুহানি তাওয়াজ্জু তাসরুফাত নেক নজরে করম এই পরিবারের মধ্যে তুমি আতা করে দাও। আগামী দশই মাঘ সকলের সম্পৃক্ততার মাধ্যমে যোগ সুখ সহকারে যেন দরবারে গৌসুল আজম মাইজভান্ডারীর মধ্যে আমরা হযরত কেবলা আলমের মহান দরবারে পাকে হাজির হতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা হাসিন আকিবাতিনা ফিল উমুরি কুল্লিহা ওয়াজরিনা মিন খিজি দুনিয়া ওয়া আযাবিল আখিরা ফাসাহহিল ইয়া ইলাহি আলাইনা কুল্লা সুআবিন বিহুরমাতিন নবী সাইয়্যিদিল আবরার সাল্লাল্লাহু তাআলা আলা নবিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সুহাবিহি আজমাইন। আল্লাহুম্মা ইজআল আখিরানা সাকরাতিল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম।
কবুল করুন। বড় লন এখন।